যারা তাদের নিজস্ব একটা গ্রামার আছে তারা ওই দেশের বিদ্যমান সংবিধান গ্রামার কিছুই মানে না তাদের নিজস্ব গ্রামার এবং নেরেটিভ নিয়েই তারা কাজ করে এটা আসলে শুধু সারা ওয়ার্ল্ডের জন্য এটা একটা কনসার্ন ম্যাটার সারা ওয়ার্ল্ডকে ইকুয়ালি এটা অ্যাড্রেস করার বিষয় এককভাবে কোনো দেশ এটা পারবে না এখানে দুটো কাজ করতে হবে একটা হলো এংগেজমেন্ট অফ দ্য ইন্টারন্যাশনাল কমিউনিটিজ আর একটা হলো এনগেজমেন্ট অফ দ্য ডোমেস্টিক শুধু বাইরের লোকেরা এসে এটা ঠিক করে দিতে পারবে না আমাদের ভিতরের লোকদের ওই ব্যাপারে একটা মজবুত অবস্থান লাগবে আমরা এই দুইটাতে বিশ্বাস বলেছেন যে অনেকে ধারণা করে থাকে চার সরকারের সময় এগুলার উত্থান করেছে ওই সময় বড় মাত্রায় ধরা পড়েছে আবার বড় মাত্রায় ওদেরকে কাবুও করা হয়েছে তাদের সবাইকে কিন্তু আইনের আওতায় আনা হয়েছে এবং ওই সময়ই কারো কারো বিচারও সম্পন্ন হয়েছে সুতরাং সরকারের এখানে কোনো দুর্বলতা ছিল না আবার আপনি বলেছেন যে ওই সময় একটা বেশি হয়েছে না ওই সময় একটা ঘটনা একটু বেশি ঘটেছিল একই দিনে চৌষট্টিটা আদালতের সামনে বোমা হোক অথবা ককটেল হোক অথবা জানে ফুটানো হোক ওগুলো ফুটেছিল এবং আনফর্চুনেটলি গাজীপুরে একদম আইনজীবী মারা গেছিলেন এই ঘটনায় এটা একটা বড় ঘটনা ছিল নিঃসন্দেহে যদি এটার ক্যাজুয়ালিটি কম ছিল কিন্তু ঘটনাটা ছিল এলার্ম এর বাইরে যদি আপনি যান তাহলে দেখবেন গত পনেরো বছরে এমন এমন কিছু ঘটনা ঘটেছে যেটা ঘটনা এখানে বহু লোক কিন্তু ওই সরকারের সময় সরকার তার সামর্থ্য অনুযায়ী কন্ট্রোল করেছে এই সরকারের সময় সরকার তার সামর্থ্য অনুযায়ী কন্ট্রোল করেছে তবে মাঝে মধ্যে আমরা কিছু জিনিস দেখেছি যেটা ওই সরকারের সময় ছিল না যেমন একজনের সন্তানকে ছেলেকে ভাইকে বাবাকে তুলে নিয়ে গেছে আট মাস আগে আট মাস পরে গিয়ে বলা হচ্ছে অমুক হাল থেকে উনাকে অ্যারেস্ট করা হয়েছে এই আট মাস উনি কোথায় ছিলেন কেন তাকে এইভাবে রাখা হয়েছিল এর কোনো জবাব নেই আপনারা যে আয়নাগরের খবরগুলো বলেছেন এটা কিন্তু একটা আয়নাগর না আমারও আয়নাগর দেখার সুযোগ হয়েছে দুইবার কম কম আমাকে আয়নাগরে রাখে নাই কিন্তু আমি দেখেছি তো এরকম বহু আয়নাগর বাংলাদেশের তৈরি হয়ে গিয়েছে এটা তো এক্সট্রা জুডিশিয়াল প্র্যাকটিস যেটা আমাদের সংবিধান কাবার করে না একজন নাগরিককে অবশ্যই তাকে অ্যারেস্ট করার চব্বিশ ঘন্টার ভিতরে আইনের হাতে তুলে দিতে হবে অর্থাৎ আদালতে তাকে পেশ করতে হবে এরপরে আদালত যে ডিরেকশন দিবে সেই অনুযায়ী এই অভিযুক্ত ব্যক্তির ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে কিন্তু বাংলাদেশ এটা হলো না আট মাস নয় মাস দশ মাস নাই হওয়ায় কেউ জানে না হঠাৎ করে দেখা গেল কয়েকজন জঙ্গি একটা বাসা ঘেরাও করা হলো ধরা পড়েছে এবং সব সময় ফায়ারে ওরাই মারা যায় ওরা জঙ্গি কিন্তু কারে মারতে পারে না নিজেরাই মরে সবাই কি জঙ্গি যে এরা হইলো ওইটাই বুঝতে পারলাম না জঙ্গি হইছে তাই তুমি কিছু মারবা হেও মারবে তাইলে না বুঝা গেল দুই দিক থেকে ঘটনা ঘটেছে এরপরে দেখেন ক্রস ফায়ার সবগুলো মরে পিছন দিক থেকে গুলি খাই কোন অবস্থায় মরে হাতের মধ্যে হ্যান্ডকাপ এই হ্যান্ডকাপ দিয়ে হে আবার ক্রস হয় কিভাবে এটাও তো বুঝে না ক্রস তো দুই দিক থেকে হবে এই ধরনের অনেকগুলো হাস্যস্কর অসঙ্গতি আমরা বরঞ্চ এই সময় লক্ষ্য করেছি আমরা ওইগুলো চাই না ইয়েস কেউ যদি ওইরকম হয় অবশ্যই তার বিরুদ্ধে স্টার্ন অ্যাকশন নিতে হবে এখানে কোনো খাতির নাই জনগণের জীবন মান সম্পদ রক্ষার জন্য যা যেই ভায়োলেশন করবে হু হে আর তাকে আনতে হবে বুঝি আইনের আওতায় আনতে হবে কঠোর আছে সেটা এখন হোক তখন হোক আগামীতে হোক করতেই হবে তবে আমরা প্রত্যাশা করি না যে আগামীতে এই ধারা অব্যাহত থাকে এই ধরনের উত্থান করতে থাকে